দেখো এখানে পায়রাগুলো দেখে নাও, যথেষ্ট ভালো উন্নত মানের পায়রা, বুঝতে পারছো সাইজগুলো দেখো শুধু। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালোই আছো। তো 2023 সাল পড়েছে আর আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি মধ্যমগ্রাম পায়রার হাট। তো তোমরা সবাই জানো মধ্যমগ্রাম পায়রার জন্য খুবই বিখ্যাত এবং এখানে অনেক উন্নত মানের পায়রা অনেক কম টাকায় তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা মার্কেটটা ভিজিট করব এবং পায়রার কেমন কি দাম আছে তোমাদের A to Z আমি সব কিছু তোমাদের তথ্য পরিবেশন করব এবং দাদাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা এখানে এসে পায়রা কিনতে পারো। তো চলো পুরো মার্কেটটা।
ওগুলো সিঙ্গেল আছে, ওগুলো হ্যাঁ, ওটা সিঙ্গেল, এটা জোড়া আছে, এটা 1500 টাকা জোড়া আছে, 1500।
সিঙ্গেল, এগুলো সিঙ্গেল, এটা তো এটা জোড়া 1500। আচ্ছা, এটা 400 টাকা।
এই একটা আছে 400 টাকা মাদি পায়রা, মাদি পায়রা। এই একটা মুখো মাদি আছে 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। আর এখানে এই সেক্টরটা?
এখানে মোটামুটি 300 আছে, 400 আছে
আচ্ছা, 300 400
পিস।
আচ্ছা, পিস সব।
আর দেখো এখানে বেশ, এগুলো কি নাম আছে?
300।
নাম কি আছে বাইরে?
ম্যাটাজ আছে, গেরোয়ার আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে সবই 300। তো এখানে সবই 300 টাকা। দেখো এগুলো মাদ্রাস, ঠিক আছে, এগুলো 300।
এগুলো 2000 টাকা জোড়া।
দেখো এখানে দেখো 2000 টাকা জোড়া। দেখো দাম কেমন আছে এখানে বলবেন?
এটা দাম, এটা 500 টাকা, এটা 500 টাকা, আর যা আছে গড়ে 300 করে
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি জোড়া বললো না পিস বললে?
পিস।
পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো রেটটা তোমরা দেখে নিয়েছো, যথেষ্ট ভালো পায়রা, দেখো কোয়ালিটি খুব ভালো। কি নাম আছে এটা? এই কালোটার কি নাম আছে?
এটা সবুজ পায়রা আছে, শাক সবুজ।
সবুজ পায়রা, শাক সবুজ। আচ্ছা আচ্ছা, 500 টাকা জোড়া নিচে যেগুলো দেখো 500 টাকা জোড়া দেখতে পাচ্ছ।
না, একদম সেটের পায়রা।
পাচ্ছ কোয়ালিটি কত ভালো, ডিম পাড়ছে
কারণ আমি এখানে দীর্ঘদিন ব্যবসা করি, তোমার যে খারাপ দেওয়াবো সামনে একটা খারাপ দেওয়া,
না, একদমই তাই। রেপুটেশন একটা ব্যাপার আছে না,
খারাপ ভালো মন্দ তো
দেখতেও কত ভালো। কাকা নাম কি আছে এগুলো?
গিরিবাজ গিরিবাজ
হ্যাঁ, গিরিবাস পায়রা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই একটা কেটে লেতে চেয়ে এলো, আমি দেইনি মাথাটা।
গিরিবাস পায়রা, বুঝতে পারছো। তো কেমন কি দাম আছে এটা? এটা পায়রা কালার?
এটা দাদা, এটা এটা 700 টাকা দাম আছে।
হ্যাঁ, দামগুলো বলুন এক করে। 700 টাকা পিস, তাই তো?
এটা হলো, হ্যাঁ, এটা 400 টাকা, এটা 400 টাকা, এটা 1200 টাকা, এটা 2500 টাকা জোড়া।
400 টাকা, 1200 টাকা। এটা 2500 টাকা জোড়া। নাম কি আছে এটা?
হ্যাঁ, এটা এটা লাল সুদ্রি পায়রা।
লাল সবজি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা চটিয়াল ফুলশিরা পায়রা আছে লাল, ওটা 1500 টাকা জোড়া। এইদিকে আছে ম্যাটটা আসলে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ম্যাড্রাস তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়া হলো 600 টাকা, মানে এখন বাচ্চা আছে বলে।
500 টাকা করে। আচ্ছা
আর শিরা দুটো হচ্ছে 1500 টাকা, এই দুটো হচ্ছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ, এই দুটো হচ্ছে 800 টাকা, এই চটিয়ালটা হলো 1200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এমনি পায়রা।
নাম ফোন নম্বর বলে দিন।
নাম হলো সত্যনারায়ণ প্রজাপতি, আমার ফেসবুক আছে।
আচ্ছা,
আর আমার ফোন নাম্বার 8910970911।
তো ভালো উন্নত মানের যদি পায়রা কিনতে চাও তো অবশ্যই দাদার কাছে আসতে হবে, মধ্যমগ্রাম পায়রার হাট, এবং দাদাকে কন্ট্যাক্ট করে তোমরা চলে এসো। দেখে নাও এখানে পায়রার সাইজগুলো যথেষ্ট বড় এবং দেখো পায়রার কোয়ালিটিগুলো খুব ভালো।
এ জসি, একে নিয়ে একবার টাইগারের সামনে ছেড়ে দাও। না, আমি শালা অনেক কুত্তার সামনে গেছি।
দেখে নাও সাইজ দেখো, এখানে বিভিন্ন রকমের উন্নত মানের তোমরা পায়রা পেয়ে যাবে। দেখো
বলছে, বলে কামড়াবে, লক হয়ে যাবে তোমার।
হ্যাঁ, ভেঙে দেবে একদম, যেখানটা কামড় দেবে এখানটা ভেঙে দেবে।
তো ওই কুকুর তো বিশাল বড় না, আমার মতনই হাইট হবে, মানে হাইট না, মানে আমার মতনই লম্বা, তাও আমার চেয়েও কম হবে, এই পর্যন্ত হবে। শালা মুখটা মানুষ।
10,000, 12,000 টাকা, 8,000।
আমার একটা দেবে বলেছে, 5,000 টাকা একটা দেবে বলেছে। ওই আমি একটা জার্মান শেফার্ডের মা।
তো এগুলো কেমন দাম আছে?
কোনগুলো?
এগুলো
4,000 টাকা গুলো।
4 টাকা জোড়া। কি নাম কি আছে এগুলো?
কালো সবুজ আছে, কালো সবুজ।
হ্যাঁ, কালো সবুজ। আচ্ছা দেখো এগুলো 4,000 টাকা জোড়া। আর সাদাগুলো
সাদাগুলো এক একটা এক এক রকম দাম আছে।
এটা কেমন দাম আছে?
এটা 300 টাকা দাম আছে।
300 টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে এগুলো
কালো দানা আছে দুটো জোড়া, কালো দানা আছে গিরি নাই।
হ্যাঁ, ওর সঙ্গে তো কথা হয়নি,
কালো দানা জোড়া, জোড়া কত জোড়া?
সে বলছে পুরো রেটটা জেনে
ম্যাট্রাস আছে ওগুলো,
ও দুটো 800 টাকা।
আপনাকে জানাবো।
800 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। আর এখানে এগুলো
ঠিক আছে,
সিরাজ, এই কালো সিরাজ তো এগুলো, এটা কেমন দাম আছে?
কালো সিরাজ।
1800, 1800, 2000 জোড়া।
1800 টাকা। আচ্ছা। আরে বাকিগুলো
জামা পাখি আছে 800 টাকা জোড়া।
দাম কেমন আছে? 800 টাকা জোড়া। কি খায় এগুলো?
ঘাসের দানা, ধান
ঘাসের দানা। আচ্ছা। লাভবার্ড এক পিস আছে নাকি? কেমন দাম আছে এটা?
ওটা 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, টোটাল ঘটনাগুলো আজকে সঙ্গে
বদ্রি 250।
বদ্রি 250।
জানিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। এখানে এটা খয়েরি কালারের, এটা সাইজের কালারের,
এটা ম্যাট্রাজে বাচ্চা আছে, জিরা ম্যাট্রাজে বাচ্চা জোড়া।
এই সাদাটা
না, জাবা
জোড়া আছে। কেমন দাম আছে এটা?
এটা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জিরা ম্যাট্রাজের বাচ্চা, কাজি আছে, ম্যাট্রাজ আছে। 83 92 56 74। নাম্বার বলবো তো?
হ্যাঁ, নাম্বারটা বলবেন।
83 92 04 56 74।
নাম কি আছে?
আমার নাম রাজা।
আর আচ্ছা, thank you দাদা।
খুব ভালো ভালো পায়রা আছে আমাদের এখানে, মোটামুটি কম দামেও পেয়ে যাবে, কম দামে বেশি দামে সব রকমের পায়রা আছে আমাদের। আমাদের ফার্ম আছে সব সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম পায়রা পাখি পাবে, টিয়া পাখি পাবে।
মানে দেশি বিদেশি সব রকম পায়রা এখানে পাওয়া যাবে আর কি। আচ্ছা আচ্ছা। মানে এখানে আসতে চাইলে মঙ্গল এবং শনিবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কি নাম আছে এটা?
কালা সবুজ, কালা সবুজ।
আচ্ছা, দাম কেমন আছে এটা?
এর দাম 2500 টাকা জোড়া আছে।
2500 টাকার জোড়া। এটা কত উপরে উঠবে এটা?
এগুলো বেশি ওড়ে না এখন, শাক সবুজগুলো ওড়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখো জোড়া, বুঝতে পারছো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে দাদা।
দেখো এখন তো মিউটেশনের যুগ, প্রজাতি প্রচুর ভাঙাভাঙি হচ্ছে, তাই তো দাদা? এখন আগে যে সব প্রজাতিগুলো ছিল প্রচুর প্রজাতি ভেঙে অনেক রকম বেরিয়ে গেছে। হ্যাঁ, এখন রিয়েল প্রজাতি বলতে অনেক আছে, বলে তো শেষ করা যাবে না।
প্রচুর প্রজাতি।
প্রচুর প্রজাতি পায়রা, বলে এখন এই মুহূর্তে শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পায়রা তো শান্তির দূত, তাই না?
অবশ্যই।
আগে তো পায়রার মাধ্যমে সবকিছু হতো, এখনো মানুষ শান্তির উদ্দেশ্যে সাদা পায়রা উড়িয়ে দিচ্ছে, তাই না?
হ্যাঁ। হুম।
আর চিঠিপত্র পায়রার মধ্যে আদান প্রদান হতো, তো সেই হিসাবে পায়রার যে একটা অবদান সেটা আমরা কখনো অস্বীকার করতে পারি না আমরা। দেখো এখানে বিভিন্ন।
তো চলো।